জাকির ভাই, আমাদের একটা তিরামিসু cake দেখান তো।
একটা তিরামিসু cake দেখাবো। এই যে এটাও তিরামিসু, এটাও তিরামিসু, আর একটা তিরামিসু আছে, আমি দেখাচ্ছি।
ভাইয়া ভাইয়া
এই দেখ, কি করে। 300, 300।
আপনার অনেক বড় ফ্যান আমি ভাই।
এই যে আমাদের একটা, আমার একটা খুদে ভক্ত আসছে, আমার একটা খুদে ভক্ত আসছে, খুদে ভক্ত।
আমাদের জাকির কাকার সাথে আরিফ ভাই। ওকে, আপনারা যারা জাকির কাকার সাথে ছবি তুলতে চান অবশ্যই আগের কাকা এবং পকেটে টাকা না থাকলে চলে আসবেন।
এই যে ভাইয়া, আপনারা তিরামিসু চাইলেন, অরিজিনাল তিরামিসু। যারা যারা 250 টাকা 300 টাকা বিক্রি করে ওটার সাথে কম্পেয়ার করবেন, যদি জাকির ভাইটা বেস্ট না হয়েছে আমাকে এসে বলবেন। এই যে
হ্যাঁ আলহামদুলিল্লাহ। অনেকে
250 টাকা পণ্য ফেল জাকির ভাই এই ইয়ার কাছে, মিসাইলের কাছে।
যতই সুন্দর হোক ভেতরে ঠিকই।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই, আমি বেটা মানুষ, রং রং করতে পারি না, তাই বলে কি আমার cake সেল হবে না? অবশ্যই।
5X। জাকির ভাই, এর এত অভিযোগ তাহলে আইবের কি দরকার?
হ্যাঁ ভাই,
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর এত অভিযোগ তাহলে আইবের কি দরকার? আবার বক্সিংও মারে যায়, ও 20 টাকা বক্সিং মারে, হে ভিডিও দে।
তাই
আমার কথা হচ্ছে এত অভিযোগ হলে আসার দরকার নাই।
জাকির ভাই এমন এক মানুষ, এই জীবনে যদি হিংসা করতো তাহলে জাকির ভাই আরো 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 আগে দেশের বাইরে থাকতো।
এটাই এটাই আপনি এটা থাকেন, এটা একটা মিসাইল মারবেন, এখান থেকে যাইবো।
না, আমি চাই সিমিয়াপা থাকুক আমাদের মাঝে, সারা জীবন বেঁচে থাকুক। এভাবে জাকির ভাইয়ের কাছে হেরে হেরে সে সারা জীবন বেঁচে থাকুক আমাদের মাঝে, নাকি? আমি চাই সিমিয়াপা জাকির ভাইয়ের কাছে হেরে হেরে সারা জীবন বেঁচে থাক আগারগাঁতে।
আসছি আপনাকে দেখার জন্য, গাড়ি ভাড়া নাই, ছিনতাইকারী টাকা নিয়ে গেছে, আপনি আমাকে 300 টাকা দিবেন।
cake খাবেন, এবার 300 টাকা নেবেন, কোনো সমস্যা নেই।
একজন কমেন্ট করছে স্বৈরাচার জাকির ভাই।
স্বৈরাচার না বলেন, মানবতা জাকির ভাই। আমি তো তাকে বলছি যে সে বেঁচে থাকুক সারা জীবন এই আগারগাঁতে জাকির ভাইয়ের সাথে হেরে হেরে, কথা বুঝছেন?
জাকির ভাইয়ের ভয় নাই।
ছাড়ি নাই। জাকির ভাই এগিয়ে চলুন।
জাকির ভাইয়ের মার্কা cake মার্কা।
ধন্যবাদ। জাকির ভাই অ্যাকশন।